কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি রাধা মাধবের কৃপায়। তো অনেক দিন আমি ব্লগ দিতে পারিনি, অনেক দিন পর আবার একটা ব্লগ শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজ অনেক বেলা থেকে ব্লগটা শুরু করছি, এখন বাজে দুপুর 1টা। এখন আমি ভগবানের জন্য ভোগ রান্না করছি। ভগবানের ভোগ প্রায় হয়ে এসেছে।
আমার এখানে বাঁধাকপি সবজিটা হচ্ছে, আর এই যে অন্নটা হচ্ছে, অন্নটা হয়েই এসেছে, অন্নটা এবার নামিয়ে নেব। আর এই যে বাইরে মুড়ির চাল নুন মাখিয়ে রোদে দিয়েছিলাম। আর আজ একটু রাধা মাধবকে তোমরা দর্শন করে নাও। এই যে গোপাল রাধারানী রাধা মাধব, জয় গোপীনাথ, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। আর এই যে আবার চলে এসেছি রান্নাঘরে। তো বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে, বাঁধাকপিটা নামিয়ে নেবো, তারপর গ্যাস ট্যাস সব পুছে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। তো রান্নাঘর পুরো ক্লিন হয়ে গেছে। এবার ভগবানের ভোগের থালাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আজ ভগবানের ভোগে আছে অন্ন, টমেটোর চাটনি, কুঁদরি ভাজা, পেঁপে ভাজা, আর আছে আলু সেদ্ধ মাখা আর বাঁধাকপি, আর এক বাটি দুধ আর এক গ্লাস জল দিয়ে ভগবানের কাছে নিয়ে যাব। আর প্রত্যেকটা আইটেমের ওপর তুলসীপত্র দিয়ে তারপর ভগবানকে ভোগ নিবেদন করব। তো এটা আবার সন্ধ্যাবেলা, তো ভগবানের জন্য রাত্রের ভোগ রান্না করব। তো আজ বানাবো সন্ধ্যাবেলা তালের রুটি। তো তার জন্য তালটা বার করে নিলাম আর আটা নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প তাল দিয়ে আর আটাটা মেখে নেব। আটাটা খুব সুন্দর করে, যেমন আমরা এমনি আটার মাখি সেরকম করে আটাটা শক্ত শক্ত করে একটু মেখে নেব। আর করব সিমুইয়ের পায়েস। আর দুপুরের বাঁধাকপি প্রসাদ আছে, তো ওই দিয়েই রাত্রে আমরা প্রসাদ পাবো। আর ভগবানকে সিমুইয়ের পায়েস দিয়ে ভোগ লাগাবো। তো ঘি দিয়ে আর সিমুইগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তারপর দুধ দিয়ে দেবো। এই যে সিমুইটা ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, এবার দুধটা দিয়ে দেবো। তো অল্প একটু গরুর দুধ ছিল সেটা দিয়ে দিলাম। আর কংসাবতী লিকুইড দুধটা প্রভু বাজার থেকে কিনে এনে দিয়েছিল, তো সেটাই আমি দিয়ে দিচ্ছি। আর এরপর এদিকে আটার লেচিগুলো সব কেটে নেবো, তারপর রুটিগুলো সব এক এক করে বেলে নেবো। ততক্ষণ সিমুইয়ের পায়েসটা হোক।
এই আটা লেচিগুলো সব কেটে নিয়েছি। এবার এক এক করে সব রুটিগুলো বেলে আর একদিকে বেলবো আর একদিকে সেঁকে নেবো। আর এটা হলো আমার ছোট ননদ, তো এসেছে ননদ, তো আমার কাছেই বসে আছে, আমার সঙ্গে গল্প করছিল, বসে বসে কথা বলছিল। তো কথা বলতে বলতে আর রুটিগুলো আমি বেলে আর সেঁকে নিচ্ছি এক এক করে, তারপর সন্ধ্যা আরতি করব। এদিকে পায়েসটা হচ্ছে, পায়েসটা হয়েই গেছে, এবার গ্যাসটা অফ করে দেবো। আর রুটিগুলো এভাবে এক এক করে সেঁকে নিয়ে করে নেব। তো আমার সমস্ত রুটিগুলো করে নেওয়া হয়ে গেছে। এবার ভগবানের জন্য ভোগ বেড়ে নেবো। আর এখানে দেখো বেসিনে অনেক বাসন পড়েছে দুপুরের থেকে, তো সেই বাসনগুলো ভগবানকে ভোগ লাগিয়ে এসে তারপর ধুয়ে নেবো। তো ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি, তালের রুটি, সিমুই আর এক গ্লাস জল দিয়ে তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছি। তো সন্ধ্যাবেলা তোমরা রাধা মাধবকে দর্শন করো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। হরে কৃষ্ণা, শ্রীল প্রভুপাদ কি জয়, হরি বল।